উইকএন্ডে জমজমাট city network champions league. Indian cable net company লিমিটেডের বিভিন্ন বিভাগে কর্মরত কর্মীরা কাজের ফাঁকেই অ্যাস্ট্রোটার্ফে বাউন্ডারি, ছক্কা হাঁকিয়েছেন বাইপাসের পাশে অর্কিড এরিনাতে। শর্ট হ্যান্ড টেনিস বলের টুর্নামেন্টে প্রতিটা ম্যাচের মেয়াদ প্রতি ইনিংসে চার ওভার করে। আইসিএনসিএল এর ডিরেক্টর থেকে টেকনিক্যাল, ব্যাক অফিস থেকে ব্রডব্যান্ড, কেবল থেকে অ্যাকাউন্টস, সব বিভাগের পুরুষ মহিলা কর্মীরা ব্যাট হাতে নেমে পড়েছেন সায়েন্স সিটির পাশে ইস্ট তপসিয়া রোডের মাঠে। পুরোপুরি কর্পোরেট ক্রিকেটের ধাঁচে, যেখানে অংশ নিয়েছে কুড়িটি টিম। নাম দেওয়া হয়েছে সিটির বিভিন্ন রঙের, রেড, ব্লু, পিঙ্ক, গ্রিন থেকে ইয়েলো। ফলে শীতের দুপুরে সবুজ মাঠে রামধনু ফুটেছে। ম্যাচে অংশ নিয়েছেন ডিরেক্টর সুরেশ শেঠিয়া, সুরেন্দর আগরওয়াল, অনুরাগ চেরিমার, জয়দীপ মুখার্জিরাও। উৎসাহ দিতে হাজির ছিলেন ডিরেক্টরদের স্ত্রীরাও। আইসিএনসিএল এর মহিলা কর্মীরা রীতিমতো ব্যাট হাতে মাঠে নেমেছেন ফান মুডের ক্রিকেটে। খেলা হয়েছে লিগ পদ্ধতিতে, একদিকে উইনার প্লেট, অন্যদিকে লুজার প্লেট। দুই সাইড থেকে রান রেটের ভিত্তিতে উঠে এসেছে ফাইনালিস্টরা। সিটি পরিবারের উইকেন্ড ক্রিকেট ঘিরে শুক্রবার রঙিন হয়ে উঠেছে সিটি নেটওয়ার্ক চ্যাম্পিয়ন্স লিগ।